প্রিয় দর্শক, সাপ মানেই ভয়, বিষ, মৃত্যু। কিন্তু আপনি জানেন কি এই ভয়ঙ্কর প্রাণী হতে পারে কোটি কোটি টাকার আয়ের উৎস? হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশ্বজুড়ে গড়ে উঠেছে সাপের ফার্ম, যেখানে বিষ, চামড়া, এমনকি রক্ত থেকেও আয় হচ্ছে লাখ লাখ ডলার। আজকের ভিডিওতে জানব কিভাবে চলে সাপের খামার, কতটা লাভ হয় এবং কি কি ঝুঁকি রয়েছে, আর আপনি কি পারবেন এতে বিনিয়োগ করতে? সাপের ফার্ম কতটা লাভজনক, লাভের খনি নাকি ভয়ের গল্প, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাপের খামার বলতে বোঝায় এমন একটি জায়গা যেখানে বিভিন্ন প্রজাতির বিষধর ও অবিষধর সাপকে পালা হয় গবেষণা, ওষুধ প্রস্তুত, চামড়া বিক্রি বা বিষ উত্তোলনের জন্য। বিশ্বের বেশ কয়েকটি দেশে এই ফার্মগুলো আইনগতভাবে পরিচালিত হয়, যেমন চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, ভারত, বাংলাদেশে সম্প্রতি পরীক্ষামূলকভাবে শুরু করা হয়েছে। সাপের ফার্মিংয়ের মূল উদ্দেশ্য হল সাপের বিষ সংগ্রহ করা, চামড়া বা স্কিন ইন্ডাস্ট্রির জন্য প্রক্রিয়াজাত করা, রপ্তানি করা এবং চিকিৎসা গবেষণায় সাপের রক্ত ও প্রোটিন ব্যবহার করা। আপনি জানেন কি এক গ্রাম সাপের বিষের দাম কত? এক গ্রাম কিং কোবরা বিষের দাম আন্তর্জাতিক বাজারে প্রায় দু হাজার থেকে সাড়ে তিন হাজার মার্কিন ডলার, আর এক লিটার বিষ বিক্রি হয় প্রায় এক কোটি টাকা পর্যন্ত। এই বিষ ব্যবহার করা হয় অ্যান্টিভেনম তৈরি করতে, ক্যান্সার, হৃদরোগ, আর্থ্রাইটিস ইত্যাদির ওষুধে। আন্তর্জাতিক বায়োটেক ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে রপ্তানি করা হয় এই বিষ। বলা হয়ে থাকে একটি সফল সাপের ফার্ম বছরে পঞ্চাশ লক্ষ থেকে পাঁচ কোটি টাকারও বেশি আয় করতে পারে, যদি বৈজ্ঞানিক ও নিরাপদভাবে পরিচালিত হয়। শুধু বিষই নয়, সাপের চামড়াও আন্তর্জাতিক বাজারে চাহিদা সম্পন্ন, বিশেষ করে ব্যাগ তৈরিতে, জুতা তৈরিতে এবং বেল্ট তৈরিতে। এছাড়াও পোশাক ডিজাইনের জন্য সাপের চামড়া ব্যবহার করা হয়। তবে অনেক দেশে এটি নিষিদ্ধ এবং নিয়ন্ত্রিত, তাই রপ্তানির জন্য যথাযথ লাইসেন্স দরকার। এছাড়াও চীনে সাপের মাংস রেস্টুরেন্টে পরিবেশিত হয়, আবার সাপের রক্ত ও তেল ব্যবহার হয় আয়ুর্বেদিক ঔষধে। এবার আসি সাপের ফার্মের অর্থনৈতিক দিক। খরচ, খাঁচা নির্মাণ করতে হবে এবং নিরাপত্তা ব্যবস্থা করতে হবে, লাইসেন্স ও অনুমোদনের প্রয়োজন হবে, মেডিকেল ইকুইপমেন্ট দরকার হবে, প্রশিক্ষিত স্টাফের প্রয়োজন হবে এবং খাদ্য হিসেবে ইঁদুর, পাখি, মাছের প্রয়োজন হবে। লাভ, একটি কোবরা বছরে চার থেকে পাঁচবার বিষ দেয়, প্রতিবার দুশো থেকে তিনশো মিলিগ্রাম বিষ পাওয়া যায়। বড় স্কেল হলে বছরে লাখ লাখ টাকা আয়ের সম্ভাবনা রয়েছে এই সাপের farming করে।
সাপের ফার্মের ঝুঁকিগুলো হলো সাপের কামড়, লাইসেন্স জটিলতা, কালোবাজার, প্রাণীর অধিকার সংক্রান্ত আইন। তবে যদি আপনি বৈজ্ঞানিকভাবে সরকার অনুমোদিত উপায়ে চালান, তাহলে এটি হতে পারে একেবারে ফিউচার প্রুফ ইনভেস্টমেন্ট। বাংলাদেশে এখনও সাপের farming খুবই সীমিত, তবে গাজীপুর ও চট্টগ্রামে কিছু বেসরকারি উদ্যোগ নেওয়া হয়েছে গবেষণার মাধ্যমে। সরকারি সহায়তা, লাইসেন্স প্রক্রিয়া সহজ হলে বাংলাদেশে আন্তর্জাতিক বাজারে বিষ রপ্তানি করতে পারবে। বৈজ্ঞানিক গবেষণা বাড়াতে হবে এবং বায়োটেক ইন্ডাস্ট্রির একটি নতুন দিগন্ত খুলে যেতে পারে। সরকারি সহায়তা, লাইসেন্স প্রক্রিয়া সহজ হলে বাংলাদেশে আন্তর্জাতিক বাজারে বিষ রপ্তানি, বৈজ্ঞানিক গবেষণা এবং বায়োটেক ইন্ডাস্ট্রির একটি নতুন দিগন্ত খুলে যেতে পারে। ইউনিভার্সিটিগুলো যদি গবেষণাগার পর্যায়ে সাপ পালনের অনুমতি পায়, তাহলে দেশে তৈরি হবে ট্রেন্ড ম্যান পাওয়ার, আর সাপ ফার্ম হবে একদিন দেশের বিলিয়ন ডলারের সম্ভাবনা। ভয়ঙ্কর হলেও সাপ শুধু ভয় নয়, হতে পারে ভবিষ্যতের সম্পদ। আপনি যদি সাহস, জ্ঞান ও আইনের মধ্যে থাকেন, তাহলে সাপের ফার্ম হতে পারে আপনার স্মার্ট ইনভেস্টমেন্ট।